শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটি হচ্ছে ইংরেজি সাজেশান এবং সাজেশানটি পুরো 100 মার্কের সাজেশান, যেটি হচ্ছে নির্দিষ্ট সিলেবাস মেনটেন করে, যেটি তোমাদের হচ্ছে 11ই সেপ্টেম্বর 2024, অর্থাৎ 2024 সালে 11 সেপ্টেম্বর প্রকাশিত হয়েছে। ওই সিলেবাস অনুসারে, ওই মানবন্টন অনুসারে তোমাদের সাজেশান, যেটি পরীক্ষা আসার সম্ভাবনা অনেকাংশে বেশি। তো চলে যাচ্ছি সরাসরি তোমাদের সাজেশানের জন্য। এই ভিডিওতে তোমরা দুটি জিনিস সুবিধা পাবে, সেটা হচ্ছে একটা হচ্ছে তোমার পরীক্ষার জন্য এটা 100% গুরুত্বপূর্ণ, আরেকটা হচ্ছে মান বন্টনটা একদম বিস্তারিত দেওয়া আছে উত্তরসহ। আজকের এই ভিডিওটিতে উত্তরও দেওয়া থাকবে, যেহেতু ইংরেজি উত্তর অ্যান্সার দেওয়াটা মোটামুটি সুবিধাজনক, এই জন্য আমি অ্যান্সারটাও দিয়ে দেবো। তো দেখো, প্রথম তোমরা জানো যে একটা প্যাসেজ আসবে, ওই প্যাসেজ থেকে তোমাকে উত্তর দিতে হবে, চুজ the best answer, তারপরে কিছু প্রশ্নের উত্তর, আর হচ্ছে এ কলাম বি কলাম। তো দেখো, এখানে হচ্ছে প্রথম একটা, যেহেতু এটা আনসিন প্যাসেজ এবং তিনটা বা দুইটা প্যাসেজ থাকতে পারে, দুইটা প্যাসেজই হচ্ছে আনসিন। তো এখানে আমরা একটা ইম্পর্টেন্ট মনে করলাম, সেটা হচ্ছে বাংলাদেশ ট্রান্সপোর্টেশন সিস্টেম, মানে বাংলাদেশের যে যাতায়াত বা হচ্ছে গাড়ির যে সিস্টেম, সেই সিস্টেমের কথা। এই দিয়ে একটা প্যাসেজ, মোটামুটি এই প্যাসেজটা হচ্ছে তোমাদের যে পাঠ্য বই হচ্ছে 9 পয়েন্ট, তোমাদের হচ্ছে এই যে 9.2.1, এই পাঠ্য বইয়ের আলোকে। এই পাঠ্য বই কিন্তু তোমাদের অলরেডি হচ্ছে এতে দেয়া আছে, অর্থাৎ তোমাদের সিলেবাসে দেয়া আছে। এই সিলেবাসের আলোকে আমরা সাজেশানটি তৈরি করেছি। তো এই যে একটি টপিকস, এটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, এই জন্য এটি দেওয়ার চেষ্টা করেছি। সেটা হচ্ছে তোমরা যেহেতু হচ্ছে সাজেশান, সাজেশান মানে হচ্ছে আমি কোনোটা টপিকস নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ নেই, তো তোমরা লিখে নিতে পারো অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এই টপিক্সটা হচ্ছে তোমরা স্ক্রিনশট দিয়ে নিবে। নেয়ার পরে এই টপিক্স থেকে, এই প্যাসেজ থেকে তোমরা যে কাজটি করবে সেটা হচ্ছে চুজ the best answer. দেখো, এই প্রথমে যেটা তুমি অ্যান্সার করবে, choose the best answer from the alternatives, পছন্দ করো বিকল্পটি থেকে। তো এখানে লেখা আছে what is the main issue, প্রধান কারণ, with Bangladesh transportation system according to the text. বলছে what is the main issue, প্রধান কারণ, ইস্যুর প্রধান কারণ বাংলাদেশের ট্রান্সপোর্টেশন সিস্টেম, অর্থাৎ যানবাহন যে পদ্ধতি বা যোগাযোগ পদ্ধতি, অ্যাকর্ডিং নিয়ম অনুসারে, টু the text, এই টেক্সটে কীভাবে বলা আছে, ল্যাক অফ মডার্ন টেকনোলজি, নাকি হচ্ছে not enough vehicles, নাকি a focus on benefits over passenger comfort, নাকি হচ্ছে over use of eco friendly transport. এই চারটির মধ্যে কোনটি সঠিক? যেটি সঠিক তুমি মানে answer to the question number 1 লিখে এই নাম্বারের আনসারটা শুধু লিখবে, পুরোটা লেখার দরকার নাই।
তারপরে বি নাম্বারটা হচ্ছে এভাবে, অর্থাৎ এভাবে 5টি, আমি আর বিস্তারিত অত কথা বলছি না। এভাবে বি নাম্বার হচ্ছে 5টি দিতে হবে, এখানে 3টি, আরও 2টি হচ্ছে, এখানে আরও 2টি দেওয়া আছে। অর্থাৎ এখানে তুমি যেগুলো ইম্পর্টেন্ট দেখে দেখে তুমি লিখতে হবে। তারপর হচ্ছে বি নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, এ কারণে ইম্পর্টেন্ট, প্রশ্ন দিতে হবে, প্রশ্নের উত্তর দিবে তুমি 5টা, মার্কস হচ্ছে 10, একটি প্রশ্নের জন্য 2 মার্ক করে। বলছে what is the main cause of the problem in Bangladesh transportation system, বলছে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার প্রধান কারণ কোনটি, এই প্রধান কারণটি তুমি উত্তরটা লিখবে। উত্তর হচ্ছে একটাতে 2 মার্ক করে, 5টাতে মোট 10 মার্ক। আচ্ছা, তারপর হচ্ছে সি নাম্বার, সি নাম্বার হচ্ছে লেখা আছে below is a table with 2 column, এখানে দুইটা কলামের টেবিল দেওয়া আছে। ইন the left column, বাম পাশের কলামে আর ওয়ার্ড ফ্রম প্যাসেজ, এই প্যাসেজ থেকে ওয়ার্ডগুলো নেওয়া হয়েছে। And in the right column definite, বলছে এখান থেকে হচ্ছে এই ওয়ার্ডগুলা প্রশ্নে তোমার প্রশ্নে দিয়ে দিবে, এই ওয়ার্ডগুলো প্রশ্নে দিয়ে দিবে, আর এটাও দিয়ে দিবে, এবং এটার সাথে এটার মিলকরণ তুমি করবে। লেখা আছে match each word from correct definition by the writing corresponding letter in space provide, অর্থাৎ এটার সাথে এটা মিলাই তোমাকে লিখতে হবে। আচ্ছা, তারপরে 2 নাম্বার হচ্ছে আরেকটি প্যাসেজ দিয়ে দিবে। তো এখানে আমরা একটা প্যাসেজ দিলাম হচ্ছে সোমা, এটা হচ্ছে ডায়লগের মতো এই প্যাসেজটা, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ আছে, তোমরা ভালো করে পড়ে নিতে পারো। Soma, I am reading an articles on impact of technology on our education, আমাদের শিক্ষার প্রযুক্তি সম্পর্কে। তারপরে আরেকটা তার ফ্রেন্ডের সাথে সে কথোপকথন করছে, এরকম একটা ডায়লগ, তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, আমরা ইম্পর্টেন্ট দেখে এটা দেওয়া হয়েছে। আর এখান থেকে তুমি কি করবা, বলছে নাও গিভ your opinion, তোমার মতামত দাও, whether you agree or disagree with the statement, এই যে স্টেটমেন্টের যে সম্পর্কিত আলাপচারিতা হয়েছে, এই আলাপচারিতার সাথে তুমি একমত কিনা, একমত হলে সে সম্পর্কে তুমি স্টেটমেন্ট লিখতে হবে। The government is doing nothing to introduce technology base education, বলছে the government doing nothing মানে সরকার তেমন কিছু করছে না এই প্রযুক্তিগত ভিত্তিক শিক্ষার জন্য। তো হচ্ছে তুমি এই সম্পর্কিত লিখবে এবং এটাকে স্টেটমেন্ট তুমি তোমার মতো করে স্টেটমেন্ট দিবে, তোমার মতো করে একটা প্যারাগ্রাফ স্টাইলে তুমি লিখবে। 3 নাম্বার হচ্ছে রিড the following text, এই টেক্সটটি পড়ো অন ড্রাগ, ও না নিচে আরেকটি টেক্সট দেওয়া আছে, এটি পড়ো, দেন তারপর কমপ্লিট করো অ্যাক্টিভ the following এগুলো। এখানে একটা ড্রাগ অ্যাডিকশন সম্পর্কিত একটা তথ্য দেওয়া আছে, এই তথ্যর আলোকে তুমি কিছু কাজ করতে হবে, আমরা সেই কাজটি তোমাকে দেখাচ্ছি।
সেটা করতে হবে। দেখো, এখানে লেখা আছে কার্স, মানে অভিশাপ বা ওই যে কি অভিশাপগুলো কী কী, যেমন ফ্রাস্ট্রেশন, ব্যাড কি অ্যাসোসিয়েশন, আনএমপ্লয়মেন্ট অর্থাৎ দুশ্চিন্তা হচ্ছে বেকারত্ব ইত্যাদি। এই যে এটা নিয়ে এটা ইফেক্টটা কী হতে পারে, মানে এটার প্রভাবটা কী হতে পারে। আর হচ্ছে তোমার প্রিভেন্ট, এটা হলো আরেকটা ইফেক্টটা কী হতে পারে, আর প্রিভেন্টিভ মেজার মানে এটা কীভাবে প্রিভেন্ট প্রতিরোধ করা যেতে পারে। অর্থাৎ এই পয়েন্টগুলো তোমার প্রশ্নে দেওয়া থাকবে, এটার প্রভাবটা কি আর এটা প্রভাব থেকে মুক্ত হওয়ার উপায়টা কী। 4 নাম্বার হচ্ছে বি পার্ট বিতে হচ্ছে একটা কবিতা। আমরা এখানে life is like a flower, life is like a flower বলছে জীবন হচ্ছে ফুলের মতো, এরকম একটা কবিতা রোশনা ফিলিপস লিখেছেন। Life is a flower when you don't know that hour. Just এটা একটা কবিতা লেখা হয়েছে। এই কবিতা থেকে তোমাকে প্রশ্নের উত্তর লিখতে হবে 10 মার্ক। অর্থাৎ দেখো এখানে একটা আমি প্রশ্ন প্রথমটা পড়ে দিচ্ছি। What two thing, দুইটি বস্তু, does the poet compare life and the poem, বলছে এখানে জীবনের সাথে কবিতার কি সম্পর্ক প্রকাশিত হয়েছে, তুমি সেটি আনসার লিখবে, একটি 2 মার্ক। প্রশ্নগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়, কেননা প্রত্যেকটি প্রশ্ন 2 মার্ক করে 5টি প্রশ্নের জন্য 10 মার্ক। তারপরে তুমি কি করতে হবে, তারপরে বি নাম্বারে, এ নাম্বারে তো প্রশ্নের উত্তর, বি নাম্বারে রিড the poem again, বলছে কবিতাটি পুনরায় পড়ো, অ্যান্ড আইডেন্টিফাই এবং শনাক্ত করো টু সিমিলস, সিমিলস মানে মিল আছে এরকম আর কি, সিমিলস মানে হচ্ছে তোমার সেখানে মানে মিল রয়েছে এরকম, অর্থাৎ উপমাও বলতে পারো তুমি। তারপর সে ম্যাটাফোর, ইমাজির একই ইমাজির, তার এটার সাথে যেগুলো মিল রয়েছে ছবি রয়েছে, ইউজ the poem মানে কবিতার মধ্যে কী তোমার সেখানে ব্যবহার করা হয়েছে। দেন তারপর এক্সপ্লেন ব্যাখ্যা করো পারপোজ অফ this use, মানে যে কী কী উপমা রয়েছে, কী কী মিল রয়েছে এই সম্পর্কে লিখবে, এবং এটার হচ্ছে পারপোজ মানে এটা হচ্ছে বাস্তবিক প্রয়োগের ক্ষেত্রে তুমি কি লিখবে। সি নাম্বার হচ্ছে রিড the poem again, এটা পড়ো আবার, অ্যান্ড এক্সপ্রেস your feelings, তোমার অনুভূতিটি প্রকাশ করো। অর্থাৎ এই কবিতা থেকে তুমি কি বুঝতে পারলে বা এই কবিতা থেকে তুমি যেটি নিয়েছ সেটি তুমি প্রকাশ করো। এবার আসো পার্ট সি। পার্ট সিতে হচ্ছে we all know trees, we all know trees play an important role. এখানে আর এত বিস্তারিত দরকার নেই, এটা একটা প্যারাগ্রাফ, এটা টি প্ল্যান্টেশন সম্পর্কিত প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ তোমাকে লিখতে হবে। ও এখানে লেখা আছে ইনডিসক্রিমিনেট কাটিং অফ ট্রি, নির্বিচারে গাছ কী করা, না কাটা, এরকম একটা প্যারাগ্রাফ, অর্থাৎ টি প্ল্যান্টেশন, এটা হচ্ছে টি প্ল্যান্টেশনের প্যারাগ্রাফ। তারপর একটা হচ্ছে তোমার 6 নম্বরে যেটি থাকবে আমি একটু পড়ে শোনাই, সেটা হচ্ছে the Venn diagram, মানে একটা ভেন চিত্র দেওয়া আছে, এটা সিমিলার সাম, কিছু কিছু মিল আছে, কিছু কিছু মিল নেই। অর্থাৎ এই যে যেগুলো মিল আছে মিল নেই, এগুলো তোমাকে বিস্তারিত লিখতে হবে। কি বিস্তারিত লিখবো আবার একটু আমি পড়ে শোনাচ্ছি। বলছে কমন ফিচার মানে সাধারণ বৈশিষ্ট্যগুলো between on campus class and online class. Now write a essay describe the Venn diagram not more than 250 word. বলছে কি নাও রাইট এ এসে, তুমি একটা রচনা লিখবে, ডিসক্রিপশান ভেন, এই যে অনলাইন বা ক্যাম্পাস অর্থাৎ কি ক্যাম্পাসের ক্লাস, অফলাইন ক্লাস আর অনলাইন ক্লাস, এটার মধ্যে কিছু কিছু মিল আছে, কিছু মিল নেই। অর্থাৎ এখানে তোমাকে এই ডায়াগ্রামে যে তথ্যটি দিয়েছে সেটা হচ্ছে ক্লাস সম্পর্কিত, অনলাইন আর অফলাইন ক্লাস সম্পর্কিত একটি রচনা লিখবে। তবে সুবিধা হচ্ছে তোমাকে কিছু পয়েন্ট এখানে দিয়ে দিয়েছে, তবে এখানে কিছু রেস্ট্রিকশান তোমাকে মানতে হবে। সেটা হচ্ছে এটা কমপক্ষে 3টি বডি হতে হবে, মানে 3টা পার্ট, 3টা ভাগে ভাগ হতে হবে। তারপর হচ্ছে এটার বর্ণনা থাকতে হবে, তার কারণ থাকতে হবে, কোটেশন থাকতে হবে, তারপরে আবার ব্রিফলি কিছু কথা বলতে হবে। অর্থাৎ এটা একটা রচনার মতো তোমাকে রচনা এটা লিখতে হবে। আর সেটা হচ্ছে ক্লু থেকে। 7 নাম্বার হচ্ছে তোমাকে লিখতে হবে read the identify elements of the relevant campus explanatory text. অর্থাৎ এটা অনেকটা হচ্ছে এখানে একটা টেবিলের মতো দেওয়া থাকবে, এই তথ্য থেকে ওই টেবিলটা তোমাকে পূরণ করতে হবে। তো আমরা ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আর বিস্তারিত কথা বাড়াচ্ছি না, আমরা উত্তরে চলে যাচ্ছি। সেটা হচ্ছে অ্যান্সার, প্রথম অ্যান্সারটা আছে দেখো, প্রথম যে আমরা প্রশ্নটা তোমাদেরকে দিলাম সেটা 1 নম্বরের, সেটি ছিল ও চুজ the best answer. সেখানে সঠিক উত্তরটি দেখো, এখানে তুমি একদম হচ্ছে আমি আর এটা বিস্তারিত আলোচনা করছি না, অলরেডি 12 মিনিটের মতো হয়ে গেছে। তোমরা এই উত্তরটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও, আমি আর এটা বিশ্লেষণ করব না। সেকেন্ডলি হচ্ছে এটা কত নাম্বার, 2 নাম্বার। 2 নাম্বার উত্তর হচ্ছে I don't not agree with the statement. সেখানে প্রশ্ন ছিল এমন, বলছে what is the main cause of problem transportation, এটা বি নাম্বারের, দুঃখিত না, 2 নাম্বারে ছিল ওই যে একটা ডায়লগ আকৃতির প্যাসেজ ছিল, ওই প্যাসেজ থেকে তোমার মতামত নেয়ার কথা, ওই মতামতটা তুমি এখানে প্যারাগ্রাফ স্টাইলে লিখলে। 3 নাম্বার ছিল ওই ড্রাগ অ্যাডিকশন সম্পর্কিত একটা টেবিল, এই টেবিলটার এই প্রশ্ন এটা দেওয়া ছিল, এটা হচ্ছে মূলত উত্তর। আচ্ছা, 4 নাম্বার হচ্ছিল কবিতা ছিল, কবিতার প্রথমে এই নাম্বারে ছিল প্রশ্নের উত্তর, এখানে হচ্ছে কবিতার প্রশ্ন উত্তরগুলো। বি নাম্বারে ছিল তোমার কবিতা থেকে বি নাম্বারে ছিল সিমিলস খুঁজে বের করা, তারপরে কি পিকচার মিল আছে সেগুলো সম্পর্কে ব্যাখ্যা। তো সিমিলস, মেটাফোর, আরেকটা ছিল কি হচ্ছে ইমাজিরেজ, এই তিনটা জিনিসের ব্যাখ্যা সহ। আচ্ছা, আর একটা ছিল সি নাম্বার, সেটা হচ্ছে তুমি এই কবিতা থেকে কি অনুভব করেছ সেটি সম্পর্কে। আমরা পার্ট সির উত্তর দিলাম না, সেটা তোমরা আশা করছি প্যারাগ্রাফ, এটা প্যারাগ্রাফের থেকে পাবে, একটা এসে পাবে, আর হচ্ছে একটা কমপ্লিমেন্টারি টেক্সট, সেটা টেবিল থেকে পেয়ে যাবে। তো তোমরা প্রত্যেকটি বিষয়ের এরকম আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি তুমি যদি আমার ভিডিওটি কন্টিনিউ করো, তোমার আর গাইড বা অন্য কিছু তেমন একটা প্রয়োজন হবে না। তোমরা আমার ভিডিওটি দেখতেছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি।